আচ্ছা,
হ্যাঁ, নমস্কার ম্যাডাম, নমস্কার। প্রথমে আপনার নাম এবং অ্যাড্রেস বলে আপনার আধ্যাত্মিক যাত্রা সম্পর্কে একটু বলুন।
নমস্কার সবাইকে।
Welcome madam.
ধন্যবাদ। আমার নাম Sudipta Dhar. আমি TRIPURA, বর্তমানে আর আম, আগরতলাতে আড়ালিয়াতে থাকি। আগে আমি ধর্মনগর থাকতাম, চাকরি সূত্রে এখন এখানে। আর আধ্যাত্মিক যাত্রা কবে থেকে শুরু সেটা এক্স্যাক্টলি বলা আমার পক্ষে ইম্পসিবল, কারণ কত জন্ম হয়েছে সেটা আমি জানি না। তো যাই হোক,
Yes yes please.
তো যখন থেকে বুঝতে শিখেছি, মানে ধরুন তিন চার বছর বয়স, তখন থেকেই আমি আমার খেলা খেলা ছিল ধ্যান করা। ওটা আমি মানে খেলতাম। ওটা আমার জানি না কি করে এটা আমি পেয়েছি, আমি সেটা আম- আমি টোটালি জানি না। তো সেটা আমার খেলা ছিল, আমি ধ্যান ধ্যান খেলতাম, বিভিন্ন জিনিস আমি দেখতাম। তো আমাদের আমরা যখন ছোট ছিলাম তখন আহ, রামায়ণ মহাভারত এগুলো টিভিতে দেখানো হতো। তো আমাদের ঘরে টিভি ছিল না, তো আমাদের পাশের বাড়িতে টিভি ছিল। তো পাশের ঘরের এরা যখন টিভি দেখতে যেত, তখন আমার বাঁশের বেড়া ছিল, মানে ঘরটা বাঁশের বেড়া ছিল। তো ওরা এলে পরে আমি বলতাম যে আজকে তো রামায়ণে এটা দেখিয়েছে, এরম ড্রেস পরেছিল, এই যুদ্ধ হয়েছে, এই ডায়লগ হয়েছে, এই ও বলেছে। তখন ওরা স্টান্ট হয়ে যেত, বলতো তুই কি করে জানলি? তো আমি নিজেও জানতাম না আমি কি করে জানি, কিন্তু আমি বাঁশের বেড়াতে মানে ভিজুয়ালাইজ করতাম এই জিনিসগুলো, যা অটোমেটিক্যালি মানে সিরিয়ালে হতো সেটা আমি ভিজুয়ালাইজ করতাম বাঁশের বেড়াতে। তো এইভাবেই চলতে থাকা। তো যাই হোক, তারপরে ধীরে ধীরে বড় হতে থাকি। একটা ফেজ আসে, কিছু কার্মিক রিলেশনে জড়িয়ে পড়ি। তারপরে ভগবান, মানে আমার যে সুপ্রিম কনসাসনেস, সে যে নামই হোক, সব সুপ্রিম কনসাসনেস তো একই। তো সুপ্রিম কনসাসনেস এর অশেষ কৃপা আমার উপরে, যে আমাকে একটা প্রিশিয়াস চাইল্ড গিফট করেন সেই সুপ্রিম কনসাসনেস। এবং ওর দৌলতেই আমি আবার আবার কানেক্টেড হই সেই ডিভাইনিটির সঙ্গে। এবং PM, হ্যাঁ,
Yes. বেবির নামটা কি?
ওর নাম সাই মঞ্জুরি। সাই। তো আচ্ছা, যাই হোক, তো তারপরে আমি মানে পিএমসির সঙ্গে আমি জড়িত দু বছর মতো হবে। আমি জানতাম না যে TRIPURA তে পিএমসি আছে, আমি সেটা আমার জানা ছিল না। তো যাই হোক, উম, রাখি দি আমার ফেসবুক ফ্রেন্ড, কোনোদিন রাখিদির সঙ্গে আমার সেভাবে কথাও হয়নি। গত এক মাস ধরে আমি খুব বেশি কানেক্টেড ফিল করছি মহাবতার বাবার সঙ্গে, ভীষণ ভাবে। মানে আমি চোখ বন্ধ করলেই মহাবতার বাবাকে দেখছি সাংঘাতিক ভাবে। তো আমার সেদিন কি হলো আমি জানি না, কি বারে, গত বুধবার বা মঙ্গলবার এরমটা হবে আমি জানি না, বা বৃহস্পতিবারও হতে পারে, মানে কিছুদিন আগে আমার স্ট্রং একটা ফিলিং এলো যে আমি রাখি দিকে একটা মেসেজ করবো, ইনটিউশন এলো। সঙ্গে সঙ্গে আমি রাখি দিকে একটা মেসেজ করলাম যে আমি আপনার সঙ্গে কথা বলতে চাই এবং আমি মহাবতার বাবার সঙ্গে কথা বলতে চাই, আপনি আমাকে গাইড করুন। তো উনি বললেন ঠিক আছে, আমি কালকে তোমার সঙ্গে কথা বলবো। তো পরদিন রাখি দিয়ে আমার সঙ্গে কথা বললো। তো সোল সিস্টার আমরা প্রথম কথাতেই মানে এত বেশি কানেক্টেড ফিল হয়েছে, মনেই হয়নি যে প্রথম কথা বলছি। যে যাই হোক, তারপর রাখি দিয়ে আজকে এলেন আমাদের বাড়িতে, সঙ্গে আরেকটা দাদাও এসেছিলেন। তো ধ্যান করলাম আমরা সবাই।
আচ্ছা, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো লাগছে ধ্যান করে।
তো আপনার এই মানে এই ধ্যানটা যে বসে বসে একটা তো ছোটবেলা থেকে অনায়াস হয়ে যেত, তখন আপনি নিজেই আহ গডলি স্টেটে ছিলেন, অনায়াস হয়ে যায়। আর পাঁচ সাত বছর পর্যন্ত তো এমনি থার্ড আই অ্যাক্টিভ থাকে, কারণ আমাদের মনটা সরল থাকে। পাঁচ সাত বছর হতে বাচ্চাদের এমনি থার্ড আই অ্যাক্টিভ, যখন বুঝের হয়েছে তখন থেকে আপনি কখন থেকে মানে বসে ইন্টেনশনালি বসে করা শুরু করেছেন বা কিভাবে আহ ধ্যানটা শিখলেন, কার কাছ থেকে, কোন সংস্থা?
একদম। ছিল, সেটা কন্টিনিউ ছিল, কারণ আমি মানে আহ, একদম এগারো মাস বয়সে আমি নাকি তখন কথা বলতে শিখে গেছি, যদিও আমার সেটা মনে নেই। তো আহ, তখন আমার মানে দীক্ষাগুরু হলেন মানে স্বামী আহ, সংহিতা দেবী, স্বামী স্বরূপানন্দ যিনি। হ্যাঁ, সংহিতা দেবীর কাছ থেকে মানে আমার মা গেছিল দীক্ষা নিতে, তখন নাকি আমার সেটা মনে নেই সেই ফেজটা।
আচ্ছা।
তো মা, আমি ব্যস্ত হয়ে পড়েছি যে আমিও দীক্ষা নেব, তখন আমি কথা বলতে শিখে গেছি। হ্যাঁ, তো আমি দীক্ষা নেব, আমি দীক্ষা নেবো এরম জোর করে, তো উম, মানে আমি দীক্ষা নিয়েছি আর কি। তো আমি যে দীক্ষাটা নিয়েছি সেটা নামটা আমার মনে আছে, কিন্তু আমাকে কেউ রিমাইন্ড করিয়ে দেন। তো এই মন্ত্রটা আমি করতাম, কিন্তু আমি যে ফেজটা আপনাকে বলছি যে কার্মিক একটা আমার ফেজ গেছে, সেই সময়টা যে কারণেই হোক যেভাবেই হোক আমি কিছুটা ডিটাচ হয়ে পড়েছিলাম। সেই
মানসিক একটা মানসিক একটা যাতনার মধ্যে ছিলেন।
একদম। তো যাই হোক, মানে আমি ডিটাচ হয়ে পড়- কিন্তু আমি পুজো আচ্চা ছাড়িনি। আমি আমার প্র্যাকটিক্যাল লাইফ দিয়ে এক্সপিরিয়েন্স করেছি যে পুজো আচ্চা মানেই কিন্তু সেই কানেক্টিভিটি না।
মানে আপনি আগে থেকে অনুভব করতেন পূজা অর্চনা মানে সেই কানেক্টিভিটি না, এরকম একটা নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা।
আমি তারপরে আরেকটা জিনিস কি, যে আমার না কোনো সব সময় আমার মনে বিভিন্ন কোয়েশ্চেন আসতো ছোটবেলা থেকে। যেমন একদম যখন ছোট যখন ছিলাম, আকাশে তারা দেখতাম, মাকে বলতাম তারাদের পেছনে কি আছে, এরপরে কি আছে, এরপরে কি আছে, এইরকম কোয়েশ্চেন আসতো। তারপরে ছোটবেলা অনেক দারিদ্র্যে কেটেছে জীবন। তো আমার মনে হতো যদি আমার কাছে অনেক বেশি টাকা আসে, অনেক বেশি সুখ আসে, তো তারপরে কি হবে, কিন্তু আমি মানে স্যাটিসফাই হতাম না যে খুব টাকা, হ্যাঁ, সেই স্যাটিসফ্যাকশনটা আমার।
ইয়েস, ইয়েস। আপনার স্পিরিচুয়াল স্পিরিচুয়াল কিউরিওসিটি ছিল ছোটবেলা থেকে, এটা আপনি বাই বার্থ নিয়ে এসেছেন।
হ্যাঁ, সেটা ডিভাইন গিফট হতে পারে, নিয়ে এসেছি আমি। মানে আমার কোনো কিছুতে আমার স্যাটিসফ্যাকশন ছিল না। আমি নাচও করেছি, গানও করেছি, স্যাটিসফ্যাকশন আমি কোনো কোনো কিছুতেই পেতাম না।
তো যাই হোক, যখন
মানে কিছু একটা কমতে কমতে অনুভব হচ্ছিল, কিছু একটা খুঁজছিলেন তখন।
হ্যাঁ, something is missing, something is missing.
Yes, yes.
তো তারপরে ধ্যান করা শুরু করলাম। তো আপনি যেগুলো বলছেন যে অ্যাস্ট্রাল ট্রাভেল বা সেই ব্রহ্মরন্ধ্র দিয়ে ঊর্জা, সবগুলো আমার মানে এক্সপিরিয়েন্স করা আছে।
ফিল করেছেন।
হ্যাঁ, তো শুধু আমার পাস্ট লাইফ।
সে সম্পর্কে আপনার আপনার কিছু কিছু এগুলি থেকে কিছু কিছু আপনার যেগুলি মনে আছে কিছু কিছু শেয়ার করে দিন দর্শকদের সাথে।
আচ্ছা, আমি দুটো শেয়ার করছি।
লাইফের বিশেষ লাইফের বিশেষ বিশেষ কিছু যেগুলা আমাদের তার অনুপ্রাণিত হবে।
দেখুন, না, তিনটে শেয়ার করছি। যেহেতু আপনার মানে পিএমসি TRIPURA র Meditation সেন্টারটা মহাদেবের নামে, তো সেই মহাদেবের অ্যাস্ট্রাল ট্রাভেল দিয়েই আমি এটা শুরু করবো, অ্যাস্ট্রাল ট্রাভেলের কাহিনীটা। তখন আমার মানে মেয়ে আমার কাছে এসে গেছে, ওর বয়স তখন ছ মাস। তো আমি একদিন স্বপ্ন, তখন আমার বাবা সুস্থ, বাবা কোনো অসুস্থ ছিল না, বাবা সুস্থই ছিল। তো পরপর আমি দুটো স্বপ্ন, মানে দুদিন আমি অ্যাস্ট্রাল ট্রাভেল করেছি। প্রথম দিন হলো গিয়ে আহ, মহাদেবের সঙ্গে, এবং দ্বিতীয় দিন হলো গিয়ে শনিদেবের সঙ্গে। তো প্রথম দিন মহাদেবের সঙ্গে যেটা, সেটা ছিল যে
এটা কি আপনি রাতে রাতে ঘুমানোর পর অ্যাস্ট্রাল ট্রাভেলে গিয়েছেন না ধ্যান থেকে?
না, ঘুমানোর পরে। এবং এটা এটা যে স্বপ্ন, আমরা দেখুন স্বপ্ন দু রকমের হয়।
আচ্ছা।
একটা হলো গিয়ে স্বপ্ন দেখেছি সেটা মনে করা, রিমাইন্ড করা, আর আরেকটা হলো গিয়ে অ্যাস্ট্রাল ট্রাভেল যেটা হয় হয় সেটা ফিল করা যায়।
না, আপনি আমি বুঝতে পেরেছি, সেগুলো আমরা সবাই জানি, কনসিয়াসলি অ্যাস্ট্রাল ট্রাভেল করেছেন, বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমি দেখলাম কি যে আমি মানে চারদিকে অন্ধকার, একটা নদীর পাড়ে আমি দাঁড়িয়ে আছি। তো নদীর পাড়ে যখন দাঁড়িয়ে আছি, আমি নদীর মানে জলের মধ্যে আমি স্টেপ রাখছি আর বলছি যে নদীতে তো আমি যাচ্ছি, কিন্তু আমি তো সাঁতার জানি না, আমি তো মরে যাব। হ্যাঁ, তো এক পা, বাবা একটু দাঁড়াও বাবা, এক পা দুপা যখন দিলাম তখন দেখলাম যে আমার বাঁ হাতটা একজন চেপে ধরেছে, আমার বাঁ হাতটা একজন ডান হাত দিয়ে চেপে ধরেছে। তো চেপে যখন ধরেছে সেই ফিলটা আমার এখনো মনে আছে, টাচটা আমি ফিল করতে পারি। আমি এরম করে মুখ দিয়ে ঘুরিয়ে দেখলাম যে মহাদেব, তো উনি মহাদেব সোজা সামনের দিকে তাকান। তো মহাদেবও আমার সঙ্গে এক পা বাড়ালেন, আমিও এক পা বাড়ালাম। তারপরে দেখলাম আমরা দুজন শূন্যে উঠে গেছি। শূন্যে উঠে গেছি যখন, তখন চারদিকে আমাদের একটা স্বচ্ছ গ্লোব তৈরি হয়েছে, মহাদেব আর আমার। তো চারদিকে স্বচ্ছ গ্লোব তৈরি হয়েছে, আমি মনে মনে ভাবছি যে কি ব্যাপার, মহাদেব কি আমাকে মেরে ফেলবেন নাকি, আমি এইভাবে আমাকে শূন্যে তুলে নিলেন। তখন চারদিকে স্বচ্ছ স্বচ্ছ গ্লোব হয়েছে আর উপর থেকে আগুনের বৃষ্টি হচ্ছে, আকাশ থেকে। আকাশ থেকে আগুনের বৃষ্টি হচ্ছে, নিচে দেখছি ঘর বাড়ি, সুপুরি সুপুরি গাছ টাছ সব আমি মানে দেখতে পাচ্ছি, সবকিছু সেই আগুনে পুরো ধ্বংস হয়ে যাচ্ছে। কিন্তু সেই সেই স্বচ্ছ গ্লোব, সেই স্বচ্ছ গ্লোবের জন্য আমার কোনো ক্ষতি হচ্ছে না। তখন আমি আমার নিজে নিজে মনে মনে বলছি যে মহাদেব তো আমাকে মারার জন্য আমার হাত ধরেননি, মহাদেব তো আমাকে হাত ধরেছেন আমাকে বাঁচানোর জন্য। তো আপনি সেটা রিলেট করতে পারবেন আমি কেন সেটা প্রথম বললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো এটা ছিল আমার।
হ্যাঁ, অ্যাস্ট্রাল আপনি হয়তো এমন একটা জায়গাতে চলে গিয়েছিলেন যেখানে আপনার জন্য যাওয়া উচিত হয়নি।
হ্যাঁ, তো এটা গেল আমার প্রথম দিনের অ্যাস্ট্রাল ট্রাভেল। সেকেন্ড দিন আমি স্বপ্ন দেখেছি কি, আমার মানে একটা সাউথের একটা মন্দির দেখলাম। সেই মন্দিরে লক্ষ্মী লক্ষ্মী প্রথম আমি প্রণাম করেছি, তারপরে শনি। তো উম, আমার যে রাশি, সেই রাশির তখন সাড়ে সাতি চলছিল। তো শনির মন্দির দেখে আমি নমস্কার করছি শনিকে আর বলছি, আমার তো শনির সাড়ে সাতি, আমার তো শরীর সময়টা খুব খারাপ, স্বপ্নে বলছি। তখন দেখলাম যে শনিদেব হিউম্যান ফর্মে এসে গেছেন। শনিদেব হিউম্যান ফর্মে এসে বলছেন আমাকে, না না, আমি তো তোর ভাই, আমি তোকে মারবো না, তবে এই সাড়ে তিন বছরে তোর জীবনে অনেক উথল পাথাল হবে। যখন আমি স্বপ্নটা দেখেছি তখন দু হাজার আহ উনিশের প্রথম, দু হাজার উনিশের প্রথম স্বপ্নটা আমি দেখেছি। উনি বললেন যে সাড়ে তিন বছরে তোর জীবনে অনেক উথাল পাথাল হবে। আমি বললাম কি হবে? তো প্রথম বললেন যে তোর বাবা বাবা মারা যাবে, প্রথম। সেকেন্ড বললেন যে তুই যার জন্য এতটা করছিস তাকে তুই আটকাতে পারবি না। তো এই কথা
আচ্ছা, ও কি আমার হাজবেন্ডের কথা বলছিল নাকি?
আমি স্বপ্নে ভেবেছি আমার মেয়ের কথা, তখন অব্দি, তখন আমি স্বপ্নে ভেবেছি আমার মেয়ের কথা।
ও।
হ্যাঁ, তো আমি তো আমার মনটা দুর্বল ছিল তখন। তো আমি তখন ওর মাত্র ছ মাস বয়স। আমি বলছি যে না, আমি ওকে, ওর কোনো কিছু হলে হবে না, তুমি ওকে রক্ষা করবে। কিন্তু এর কোনো আমি উত্তর পাইনি।
আচ্ছা
আমি স্বপ্নে ভেবেছি ওর কথা, কিন্তু এটা ওর ইন্ডিকেশন ছিল না। তো যাই হোক, তিন নম্বর বললেন যে তোর একটা ছেলে হবে। তখন আমি শনিদেবকে বললাম যে আমার ছেলে চাই না, যাকে ভগবান আমার কোলে দিয়েছে তাকেই সুস্থ করে দাও, আমার ছেলের দরকার নেই। তারপরে এইটুকুনি শেষ, অ্যাস্ট্রাল ট্রাভেলটা এইটুকুনি শেষ। এই স্বপ্নের কথাটা আমি আমার মাকে জানাইনি, কারণ আমার ছোটবেলা থেকে আমি যা যাই দেখেছি সব ফলেছে। ইভেন আমার মেয়েকে যে আমার পাওয়া, আমার মেয়ের জন্মের এক মাস আগে আমি ওর চেহারা দেখেছি।
আচ্ছা আচ্ছা।
তো হ্যাঁ, তো এই
মানে ও আপনার মেয়েকে ওই ধ্যানেই দেখতে পেয়েছিলেন না?
স্বপ্নে, অ্যাস্ট্রাল ট্রাভেল।
ও স্বপ্নে।
হ্যাঁ, তো ও- তখন ওর জন্মও হয়নি, জন্মের এক মাস আগে, জন্মের এক মাস আগে আমি দেখেছিলাম যে এই বাচ্চাটাকে আমি পাবো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
এর এক মাস পরে ওর জন্ম হয়। তখন ওর বায়োলজিক্যাল ফ্যামিলির সঙ্গে আমার মানে আমি চিনতাম না ওদের।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো যাই হোক,
মানে ও আপনার কাছে আসবে এরকম, মানে ও সোল প্ল্যান করেই এসেছে, জন্ম নিয়েছে।
একদম একদম একদম
হ্যাঁ, কারণ ওনার হয়তো কোনো প্রকার অতীতের আছে রিলেশনশিপ বা কার্মিক।
একদমই তাই। তো তারপরে আমি আমার মাকে বলিনি যে বাবা মারা যাবে কথাগুলো বলিনি, কারণ স্বাভাবিকভাবেই মা তো জানে যে আমি যা দেখি তা হয়, সেই কারণে আমি আর মাকে বলিনি। কিন্তু আমার ভেতরে সবসময় একটা অশান্তি হতে থাকতো। দু হাজার উনিশের স্বপ্নটা দেখলাম তো, উনিশের লাস্টের দিকে হঠাৎ বাবার স্ট্রোক হলো, তিন মাস ছিল, বাবা মারা গেছে, বলে গেল এক নম্বর। তারপরে যে মানে সময়টা যে বলেছে তুই তাকে ধরে রাখতে পারবি না, সাড়ে তিন বছরে উতাল পাতাল হয়ে যাবে। আমার এত অশান্তিতে কেটেছে প্রত্যেকটা দিন। মানে আমি তো ভাবছি যে মনে হয় আমার মেয়ে আমার কাছে থাকবে না, কিছু ওর একটা হয়ে যাবে হয়ে যাবে এরম মানে সবসময় অশান্তি করতাম। পরে বুঝতে পেরেছি এটা ওর জন্য ছিল না, যার জন্য আমি এত কিছু করেছি করেছি আমি অনেক কিছুই, তাকে আমি ধরে রাখতে পারিনি। তো যাই হোক, এটা আমার একটা কার্মিক একটা ছিল রিলেশন, আমি আমার তরফ থেকে ক্লোজ করিনি, সেটা ডিভাইন গ্রেস। আমি আমার কর্মটা ক্লিয়ার করে দিয়েছি, সেটা ডিভাইন গ্রেস। তো যাই হোক, তারপরে তো এরকম চলছিল আর কি। তো আজকে আমি আপনার আজকের কথাটা বলি, আমি পত্রিজিকে কোনোদিন মানে ধ্যানে দেখিনি বা কোনো কিছু।
না আপনি,
আজকে যখন মানে ধ্যান করতে বসলাম তখন আমি পত্রিজিকে কোনোদিন দেখিনি, মানে পত্রিজির সঙ্গে আমি কিন্তু মানে অনেক অনেকেই করে যে নিজে ভিজুয়ালাইজ ইন্টেনশন ক্রিয়েট করে বা যাই হোক, কিন্তু আমি এটা করি না, অটোমেটিক যা হয় তা হয়। হ্যাঁ, আমি অনেক সময় ধ্যানে মানে ক্লিয়ার ভয়েস শুনতে পেয়েছি অনেকবারই অনেকবারই, কিন্তু আমি নিজে থেকে কোনো কিছু ট্রাই করি না, অটোমেটিক যা হবার হয়। তো আজকে কি হলো, আজকে যখন আমি ধ্যান করছিলাম, খুব বেশি সময় করিনি, রাখিদি বলতে পারবে হয়তো কুড়ি পঁচিশ মিনিট, আমি পত্রিজিকে দেখলাম প্রথম। পত্রিজির পরনে ছিল একটা কটনের আহ, পাঞ্জাবি, ব্রাউন মানে রেড ব্রাউন কালার।
হ্যাঁ উনি ওই রকমই পরে, হ্যাঁ হ্যাঁ ওই রকমই উনি পরে।
আমি বলছি আপনাকে, রেড ব্রাউন কালারের ব্রাউন পাঞ্জাবি, হালকা মানে সুতোর সাদা সাদা ছোট ছোট এরম এরম করা, হ্যাঁ, আর মানে সুতোর মানে সুতো সুতো দেখা যায় যে মুগার পাঞ্জাবি যেগুলো আমরা বলি ওরম আর কি। হ্যাঁ, আর একটা ওয়েস্ট কোট, আর পায়ে একটা পাজামা, সেটা একটু ঘিয়া ঘিয়া কালারের পাজামাটা। তো দেখলাম প্রথমে আমি অনেকগুলো ময়ূর পঙ্খ দেখতে পেলাম, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, একটা পাতা বারবার দু তিনবার আমার মানে চোখের সামনে এলো, পাতাটা ধুয়ে ধুয়ে গেছে, বৃষ্টির জলে ধুয়ে গেছে, কিন্তু এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি তাতে পড়ছে। ইন্ডিকেশন আমি পেয়েছি যা বোঝার, মানে ক্লিয়ার হয়ে গেছে, তারপরেও এক ফোঁটা দু ফোঁটা।
মানে সবকিছু ক্লিয়ার হবে, পদ্ধতি বোঝাচ্ছে সবকিছু ক্লিয়ার হবে একটু একটু করে, এখন পড়বে একটু সমস্যা তো চলবে, আপনাকে অ্যাকসেপ্টেন্স মোডে থাকতে হবে।
হ্যাঁ
ওয়ান্ডারফুল ম্যাডাম, খুব সুন্দর, ভালো লাগলো।
হ্যাঁ, পাতাটা পাতাটা হ্যাঁ, পাতাটা অলরেডি ক্লিয়ার হয়ে গেছে, তারপরেও এক ফোঁটা দু ফোঁটা করে পড়ছে।
বলুন।
সেটা আমি বুঝতে পেরেছি উনি আমাকে কি বোঝাতে চাইছেন, সেটা আমি বুঝতে পেরেছি। তারপরে দেখলাম যে Patriji আহ আমার মেয়ে আর আমি, আমরা তিনজনে হাত ধরেছি আর আনন্দে মানে ঘুরছি, যেরকম বাচ্চারা খেলে না হাত ধরে ধরে ঘুরে ঘুরে খেলে, ওরম খেলছি। আর ময়ূর মানে এরম এরম করে পাখা ওড়াচ্ছে, ময়ূরও আছে দেখলাম, মানে ভীষণ ব্লিস ব্লিস।
বাহ, আপনার অদ্ভুত অদ্ভুত অনুভূতি, আর আপনার সমস্যাগুলো মানে সমাধান এসে গেছে। এই আহ, সমস্যা সমাধান হবে। এই আনন্দের আনন্দের সময়, আনন্দের সময় চলে এসেছে।
টোটাল আজকে একদম
সাফারিংটা কার্মিকটা রিজলভ হয়ে যাচ্ছে, এটা এখন এনজয় করার সময়, এই জন্য আসতে হবে।
হ্যাঁ, টোটাল আজকে আজকে টোটাল ধ্যানের পিরিয়ডটাতে আমি আমার এই জায়গাতে আমি মানে এনার্জি আমি ফিল করতে পেরেছি পুরো এই জায়গাতে। দিনের বেলা আমি কখনো রাখি দিকেও বলছিলাম যে দিনের বেলা রাত্রিবেলা এটা আমার হয়, আমি ব্রহ্মরন্ধ্র দিয়ে সেটা ঊর্জাটা যে ভেতরে যায় সেটা আমি ফিল করতে পারি, খুব স্ট্রংলি ফিল করতে পারি, কিন্তু দিনে আমি কখনোই ফিল করতে পারি না। আজকে আমি ব্রহ্মরন্ধ্র ফিল করতে পারিনি, কিন্তু আমার
হ্যাঁ, আজকে তো রাখি ম্যাডাম আপনাদের সাথে ধ্যান করেছে নাকি?
কার কথা বলছেন?
রাখি ম্যাডামও তো আপনার বাড়ি থেকে ধ্যান করেছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো ওই পিরামিড যেটা দিয়েছে সেটা পরে আহ, করবেন, তাহলে আরো ভালো রেজাল্ট পাবেন।
হ্যাঁ, একদম একদম। এটা এটা আরেকটা, এটা একটা দেখুন ম্যানিফেস্টেশন।
আর আপনার
আমি মানে মনে মনে যখন রাখি দি আসবে তখন আমি মনে মনে ভাবছি যে রাখি দিকে আমি বলবো, রাখি দি আমার জন্য দুটো মানে পিরামিড নিয়ে এসো, কিন্তু আমি সেটা বলিনি। রাখি দি যখন বললো, তখন আমি বললাম যে আমি তোমাকে ফোন করে নিচ্ছিলাম।
আপনি তো আপনি তো অনেক ইভলভ সোল। হ্যাঁ, আমরা আপনার আমাদের গ্রুপের গ্রুপের সোল দেখেই আপনি এখানে এসেছেন এবং এত সুন্দর অভিজ্ঞতাগুলি শেয়ার করছেন। অতীতে অনেক আপনি ধ্যান করে এসেছেন, তাই বলে আপনি কানেক্টেড হতে পেরেছেন এবং হ্যাঁ,
আমার past life regression আজকে অব্দি হয়নি, সেটা আমার একটু দুঃখ। যাই হোক, যেভাবে চাইবে।
আপনার পাস্ট লাইফ টাস্ট লাইফ ছেড়ে দেন, আমি বলে দিচ্ছি আপনি অতীতে অনেক ধ্যান করেছেন, আপনি গ্র্যান্ড মাস্টার। হ্যাঁ, তো আপনি নিয়মিত ধ্যানটা করুন। আর আমাদের যে আহ, ইতান আছে, আমাদের যে অনলাইন ক্লাস হয়, আপনি সপ্তাহে একদিন বা দুদিন করে যতটুকু সম্ভব হয় সপ্তাহে এক এক দুই দিন আপনি ক্লাস নেন, দিয়ে দেবো।
I am totally surrendered to the divine. Divine আমাকে যেভাবে বলবে আমি করতে রাজি আছি, তাতে আমার কোনো অসুবিধা নেই। শুধু আপনি আমাকে বন্ধের দিন দেখে, বন্ধের দিন দেখে বলবেন, বন্ধের দিনে আমি করব।
ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল।
তাতে আমার মানে সপ্তাহে একদিন হলে ভালো হয়, কেন? কারণ ওর থেরাপিটা আমার করাতে হয়।
সাড়ে আটটা থেকে সাড়ে নটা হয় আমাদের সেশন। হ্যাঁ, রবিবার বাদে, রবিবার বাদে আপনার কোন দিন সুবিধা হয় আপনি আমাকে জানাবেন।
হ্যাঁ।
কালকে আমি আপনাকে একটা ফরম্যাট দিয়ে দেবো, সেটা আপনার ডায়েরিতে উঠিয়ে নেবেন, ডায়েরিতে উঠিয়ে নেবেন, সেটা দেখে আপনাকে করাতে হবে। আর আপনি যদি যে বাকি
Immense gratitude to you too and immense gratitude to the divine for the service.
welcome, welcome, welcome.
<laughs> Immense gratitude.
আমি কিছু না, আমি কিছু না, আপনাকে যে এখানে নিয়ে এসেছে, আপনাকে নিয়ে এসেছে মহাবতার বাবাজি এবং Patriji, ওনারা নিয়ে এসেছে।
একদম।
আমি ওনার একজন সোলজার, আমি পত্রিজির একজন সোলজার।
আমি মহাবতার বাবা এক
আপনিও সেই বিষয়ে, রাখি ম্যাডামও কানেক্টেড হয়ে গেছে, যে সমস্ত কারেকশন অটোমেটিক হয়ে গেছে, রাখি ম্যাডামও করছে, খুব ভালো করছে।
স্ট্রং।
আপনিও আসলেন, খুব ভালো হলো, খুব খুশি লাগলো আপনাকে দেখে।
আসবেন একদিন স্যার, একদিন আসবেন, আমিও বাচ্চাদের নিয়ে আপনার আসার চেষ্টা করবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আসবো। আরে কি বলেন, আপনাকেও নিয়ে যাবো আমাদের সেন্টারে। আর বেবি বেবিটাকেও বেবিটাকেও দেখতে খুব ইচ্ছা করছে, আসবো অবশ্যই।
একদম। এবং এই যে বেবিটা, ওরও কিন্তু ও লাইফ পারপাস নিয়েই এসছে, সেটাও I got the intuition.
হ্যাঁ, সেই ব্যাপারে একটু আপনি শেয়ার করলে ভালো হতো।
O actually she is the precious child and she is the divine child. ওর আহ, এই সাই, আমি সাইয়ের নামও জানতাম না, ওর হাত ধরেই সাই বাবা আমার জীবনে আসেন। এবং আমার বাড়িতে যে সাই বাবা আছেন, বিভিন্ন বিভিন্ন ধরনের মানে অনুভূতি আমি অনেক সময় পাই, অনেকেই পেয়েছে, আমিও পাই। এবং আমি ধ্যানে যখন বসি তখন মানে এই ইনটিউশন গুলো আসে যে ও একটা লাইফ পারপাস নিয়ে এসেছে এবং তার কাজ হচ্ছে গিয়ে জগতের মঙ্গল করা। এখন কিভাবে করবে, কিভাবে এগিয়ে নিয়ে যাবে সেটা ডিভাইন জানে।
হ্যাঁ, ও ও তো ও তো এসেছে আপনার আপনার এখানে জন্ম নিয়েছে, মানে ও আরো বড় মাস্টার, আরো বড় মাস্টার এবং ডিভাইন প্ল্যান নিয়ে এসেছে।
ও কিন্তু ও কিন্তু আমার আমার কাছে জন্ম নেয়নি, ও অন্য আমার কাছে এসছে।
না, এটাই তো আপনার কাছে এসেছে। কেন এসেছে?
হ্যাঁ,
বিশাল বড় প্ল্যান নিয়ে এসেছে।
একদম। তো সে ঠিক হবে তাতে কোনো সন্দেহ নেই। ডিভাইন যেভাবে চাইবে, যেভাবে গো, আমি just I am surrendered and going with the flow.
Yes yes, wonderful madam, wonderful, thank you for the sharing. Rakhi madam, আপনি কিছু বলুন।
Thank you.
Thank you Sudipta, thank you Sandeep sir. আমি লাস্টে একটা একটা শুধু কথা বলবো যে আজকে তো সুদীপ্তার বাড়ি থেকে এসেছি, তো আমি সাই বাবার অনেক এনার্জি নিয়ে এসেছি। আর আরেকটা কথা যে যখন স্যার আপনি ক্লাস নিচ্ছিলেন, তো টোটালি আমি একটু মানে মাঝে মাঝে আমি একটু ধ্যানের মধ্যে চলে যাচ্ছিলাম, হ্যাঁ ধ্যানের মানে হয়ে যাচ্ছিল আমার। আর আমি ইন টোটাল সাই বাবাকে আমার সামনে মানে ফুল ফিগারে বসে আছে সাই বাবা, আর এনার্জি এত বেশি পাচ্ছিলাম, আমি ফ্যানটা কমানো ছিল আমার, সাউন্ড শোনা যাচ্ছে না দেখে, শরীর ঘাম ঘাম দিচ্ছিল আমার সারা শরীর বাবার এনার্জিতে। আর পুরাটা আমি আপনাকে দেখছিলাম না, মানে আমার সামনে পুরো বসা সাই বাবা বসা, আর আমি ফ্যান পরে বাড়িয়ে বারবার আমি ভিডিওটা মিউট করছিলাম, আর উঠে উঠে জলের জন্য মানে আমার শরীর অস্থির অস্থির করছিল বাবা, মানে আমি ওখান থেকে আসার
বেশি বেশি এনার্জি আজকে, বেশি এনার্জি আসছিল না, দেন না করে, দেন না
একদম
আজ-
একদম সাই মঞ্জুরি।
করে বেশি এনার্জি।
আজকে স্যার, আজকে খুব ভালো ক্লাস হয়েছে, অদ্ভুত হয়েছে, অদ্ভুত।
আরে আমি বলিনি, Patriji বলেছে, বলুন বাকি।
হ্যাঁ, যাই হোক, আমি তো শুনছি, মানে অদ্ভুত লাগছে, আমি সরতে পারছিলাম না মোবাইলের সামনে থেকে। অদ্ভুত ক্লাস হয়েছে।
Yes, yes, yes.
Thank you ma'am. R Rakhi ma'am, আর কিছু বলুন, লেট হয়ে গেছে, বললে শেষ করে দিই।
এটাই এটাই বলার ছিল, এক্ষণে এটাই ছিল। আর সাই মঞ্জুরির সাথে আমার কানেক্টেড, আমি বললাম ধ্যানের মাধ্যমেই আমি পেয়েছি। কিছুদিন আগে আমার বারবার ধ্যানে আসছিল যে একটা এরকম বেবি আছে যার মানে এরকম প্যারেন্টস এর সাথে ওর একটা এই লাইফে একটা কার্মিক বন্ডিং, যেটা ওর মার থেকে ওর সেবা পেতে হবে, বাচ্চাটা এরকম পৃথিবীতে এসছে। তো আমি জানতাম না এটা সাই মঞ্জুরি। তো লাস্ট যখন সুদীপ্তা আমাকে বললো যে দিদি তোমার সাথে আমার কথা আছে, এরকম এরকম মহাবতার বাবাজির সাথে আমি কানেক্ট হতে পারছি না, আগে হতে পারতাম এখন পারছি না, তোমার সাথে আমার কথা আছে। আমি বলো কি, তখন যখন আমাকে বললো আমার সাথে সাথে আমার আমার গুজবাম চলে আসলো। আমি তো এটা তোমার মেয়ে, তো আমি তো ধ্যানে অলরেডি এটা দেখছিলাম যে কার একটা বাচ্চা এরকম এরকম, তো ঠিক আছে। তারপরে আমি সেদিনও বাবাজির সাথে ওই রাখি পূর্ণিমার দিনও ওনাকে আমি বললামই তো যে ওনার ইয়েতে এসছি। তারপর যেদিন জল এসছিল সেদিনও আমি দেখতে পাচ্ছিলাম যে জল আসছে, এতটুকু লেভেলে জল হবে আগরতলাতে, তারপরেই জলটা এসছে সেটা। তো বাবাজি বারবার আমি বলছিলাম যে কেন ওই বাচ্চাটার মানে বাচ্চাটার কি হবে, ফিউচারটা কি হবে, আমি বাবাজিকে একটু প্রশ্ন করছিলাম যে বাবাটা বাচ্চাটা এসছে ওর ফিউচারটা মানে কিরকম সে হাঁট। তখন আমি ধ্যানের মধ্যে দেখলাম বাচ্চাটা দাঁড়িয়েছে, একদম দাঁড়ানো, স্টিল দাঁড়ানো অবস্থায় আছে। তো দুইবার দুই দিনই দেখতে পেলাম সেটা দাঁড়ানো অবস্থায় আছে। তো আমার ভিতর ভিতর এটা ইয়ে হলো যে না বাচ্চাটা দাঁড়াবে, বাবা আমাকে বারবার একটা সাইন দিচ্ছে, আর আমি গিয়ে ওকে ধ্যান করাবো, মানে ওকে আমি আহ পিরামিড ক্যাপ পরিয়ে আমার সামনে বসে ওকে ধ্যান করাবো, এটা আমার বারবার আসছিল। তো আমি এই ভেবেই আজকে ওর বাড়িতে গেলাম যে ওকে একটু ধ্যান করাই। তো এসেই আর কি, তো ওই।
হ্যাঁ, রাখি ম্যামকেও রাখি ম্যামকে অসংখ্য ধন্যবাদ, আপনি খুব ভালো সেবার কাজ করছেন। Wonderful ma'am, wonderful. ঠিক আছে, আজকে সেশনটা তাহলে এখানেই সমাপ্ত করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুভরাত্রি।